লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। We demand justice. Bardhaman দিচ্ছে ডাক, তিলোত্তমা বিচার পাক। তিলোত্তমার বিচারের দাবিতে আবারও আওয়াজ উঠল শহর বর্ধমানে। বিভিন্ন রকমের স্লোগান তুলে শহরের পথে বর্ধমান হরিসভা বালিকা বিদ্যালয়ের প্রাক্তনীরা সহ প্রাক্তনী শিক্ষিকারা আসল দোষীদের চিহ্নিতকরণের দাবিতে প্লেকার্ড হাতে মোমবাতি জ্বালিয়ে পথে নামেন। বর্ধমান শহরের হরিসভা হিন্দু বালিকা বিদ্যালয় প্রাঙ্গণ থেকে কার্জন গেট পর্যন্ত বিশাল প্রতিবাদ মিছিল করে তারপর কার্জন গেট চত্বরে একে অপরের হাত ধরে বিক্ষোভ মিছিলে সামিল হন। প্রাক্তন শিক্ষিকা কবিতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেন, মেয়েদের লড়াই করে বিচার চাইতে হবে কেন? সমাজের পরিকাঠামো সেরকম হবে না কেন যেখানে আমরা স্বাভাবিকভাবে জাস্টিসটা পাবো?
গার্লস হাই স্কুলের এক্স স্টুডেন্ট। আমাদের যে এই জাস্টিসটা চাইছি যে আরজি করের এগেনস্টে, যে আরজি করে যে একটা বিশাল বড় এই ঘটনা ঘটে গেল, রেপ ঘটে গেল, তার এখনো পানিশমেন্ট সেইভাবে আমরা কিছু দেখতে পাচ্ছি না, কেউ অ্যারেস্ট সেইভাবে অ্যাকচুয়াল যে রেপিস্ট তাকে আমরা খুঁজে পাচ্ছি না, সে এখনো অ্যারেস্ট হয়নি। তো আমরা তার খোঁজে আমরা এই জাস্টিস চাইছি। আজকে আমাদের নারীদের নিরাপত্তার জন্য আইন রয়েছে, কনস্টিটিউশন আমাদের বলছে, টোয়েন্টি ওয়ান কনস্টিটিউশন আর্টিকেল বলছে যে every citizen has the right to life with including women and with dignity. কিন্তু কোথায় আমাদের ডিগনিটি, কোথায় আমাদের রাইট? আজকে রাতে আমরা বেরোতে পারছি না, আমাদের রাতে প্রোটেকশন নেই। আমরা এই সব কিছুর জন্য আমাদের স্কুলের তরফ থেকে প্রাক্তনীদের নিয়ে এবং আরও সবাইকে নিয়ে আমরা এই জাস্টিসের জন্য আজকে রাস্তায় নেমেছি, র্যালি করছি।
দেখা গেছিল যে এই আরজিকর কাণ্ডের জেরে রাত দখল যারা করেছিল, যে মেয়েরা যে রাত দখল করেছিল, তাদেরকে এক এক করে নোটিশ পাঠানো হচ্ছে কলকাতা পুলিশের পক্ষ থেকে, কি বলবেন সেদিক থেকে?
নোটিশ পাঠানো হয়েছে, সেটা কিসের জন্য? নোটিশ কেন পাঠাবে? আজকে আমাদের রাইট আছে, আজকে আমাদের ওপর আজকে একটা কোশ্চেন আসছে, কেন আমরা রাতে বেরোচ্ছি, কেন আমরা বেরোবো না? আমরা অল টাইম বেরোবো, আমরা কাজ করব, আমাদের রাইট আছে, আমাদের আর্টিকেল বলছে আমাদের রাইট আছে, আমাদের কনস্টিটিউশন বলছে আমাদের রাইট আছে, every citizen have right with all women, কেন আমরা বেরোবো না? তো নোটিশ পাঠানোর তো এখানে কিছুই নেই। নোটিশ পাঠালেই যে সেটা পরে দেখা যাবে কি হয়, আইন আছে তার জন্য, আইন বিচার করবে।
আজকে বাঁকুড়ার একটি কলেজ থেকে তিনজন মহিলাকে, মেয়েকে বার করে দেওয়া হয়েছে, যেহেতু তারা প্রোটেস্ট করেছিল, তারা এই আরজিকর কাণ্ডের জেরে তারা প্রতিবাদ করেছিল।
কিসের জন্য? তাদের ভাইব তো আমরা জানি না, তাদের কি প্ল্যাকার্ড ছিল আমরা জানি না। কিছু কিছু প্ল্যাকার্ড আছে, কিছু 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 আমাদের লাইন আছে যেগুলো আমাদের ইউজ করা চলবে না, সেইগুলো জানি না। এবার তাদেরকে কেন জন্য, কিসের জন্য ওদেরকে অ্যারেস্ট করেছে, অন্য কোনো কারণও হতে পারে। দেখাচ্ছে আমাদের র্যালি করার জন্য, দেখাচ্ছে আমাদের প্রোটেস্ট করার জন্য। প্রোটেস্ট না করার জন্য কোনো রকম আইন এখনো বেরোয়নি। যে আমাদের সুপ্রিম কোর্ট যেটা বলেছে, আমি একজন আইনের প্রফেশনে আছি, সুপ্রিম কোর্ট বলেছে শান্তি শৃঙ্খলা রেখে আজকে আমাদের র্যালি করতে। কোথাও তো বলেনি র্যালি করার বারণ তো করেনি, পারমিশন দিচ্ছে না পুলিশ, সেটা হচ্ছে শান্তি শৃঙ্খলা বজায় রেখে করতে বলেছে। কোথায়? আমাদের তো শান্তি শৃঙ্খলা বজায় রেখেই আমরা করছি, আমাদের প্রোটেস্ট করার অধিকার আছে, আমরা প্রোটেস্ট করব।
আপনার নাম পরিচয়?
আমার নাম মৌমিতা পালসোম, আমি অ্যাডভোকেট মৌমিতা পালসোম।
বাকি টিচার যারা আছেন তাদেরকে একটু অনুরোধ করবো কিছু কথা বলার জন্য।
এটাই তো আমাদের সবার প্রশ্ন, মেয়েদের লড়াই করে এখানে এসে নিজেদের জাস্টিস চাইতে হবে কেন? সমাজের পরিকাঠামো সেরকম হবে না কেন যে আমরা স্বাভাবিকভাবে আমরা জাস্টিসটা পাবো? যে কোনো হত্যাকাণ্ড, যে কোনো ধর্ষণ, তার প্রকৃত বিচার হবে। ধর্ষকরা, খুনিরা, অপরাধীরা স্বাভাবিকভাবে স্বাভাবিক প্রক্রিয়ায় শাস্তি পাবে। তাদেরকে কেন আড়াল করা হচ্ছে? তাদেরকে কেন সামনে আনা হচ্ছে না? তার জন্য এত কণ্ঠস্বরকে কেন গর্জে উঠতে হচ্ছে? এটা আমাদের স্বাভাবিক চাহিদা। আমরা ডিমান্ড, আমরা এটা আমরা এটা ডিজার্ভ করি, আমাদের বিচার চাই, কিন্তু সেই বিচারটা হচ্ছে না। যার জন্যে লক্ষ লক্ষ মেয়েদের আজকে রাস্তায় নামতে হচ্ছে, তাদের সঙ্গে তাদের পরিবার, তাদের যারা সঙ্গে আছেন তাদেরকেও নামতে হচ্ছে। কিন্তু সেটা কেন করতে হবে? কেন স্বাভাবিকভাবে বিচারটা আসবে না? এই প্রশ্নটা আজকে আমাদের সবার। কিন্তু আমরা চাই এই আমাদের লড়াইয়ের মাধ্যমে এই চিৎকার সঠিক জায়গায় পৌঁছে যাক এবং আগামী ভবিষ্যৎ একটু প্রস্তুত হোক যে মেয়েরা জেগেছে, আর যা খুশি করে তাদের সঙ্গে যা খুশি করা যাবে না। সেই লড়াইটা মেয়েরা ছিনিয়ে নিতে জানে, সেই জন্য এই লড়াই জারি থাক, আমাদের কণ্ঠ গর্জে উঠুক এবং সঠিক জায়গায় পৌঁছে যাক, যেন আমরা প্রকৃত বিচারটা পাই। আজকের এই আয়োজনটা আমরা হরিসভার যারা প্রাক্তন শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী আছি তাদের থেকে আয়োজন করা হয়েছে, কিন্তু সেখানে বর্তমান শিক্ষিকা এবং বর্তমান ছাত্রীরাও বেশ কিছু অংশ নিয়েছেন এবং আরো অনেক মানুষ যারা আমাদের সাথে আছেন, যারা চান যে সমাজটা সুস্থভাবে বেড়ে উঠুক, তারাও আমাদের সঙ্গে আছেন। আমার নাম তনুজা বন্দ্যোপাধ্যায়, আমি হরিসভা স্কুলের প্রাক্তন সহশিক্ষিকা, সহপ্রধান শিক্ষিকা ছিলাম।
ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাচ্ছি পূজার পাষাণ বেদি। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, বীরের সাজা।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.